নমস্কার বন্ধুরা, আমি Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী সবাইকে প্রথমে জানাই শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে বন্ধুরা আজকে চলুন আমি আপনাদের সামনে কি রেসিপি নিয়ে এসেছি, তাহলে আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন আজকে আমি অষ্টমীতে আপনাদের সামনে কি রেসিপি তুলে ধরলাম। আজকে আমি তৈরি করেছি গোবিন্দভোগ চাল দিয়ে হলুদ পোলাও রেসিপি। তাহলে এখানে আমি ছোট্ট একটা গ্লাস দেখালাম, ওই গ্লাসের ছয় গ্লাস আমি চাল নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে নোংরা জলটা বলতে চালের মধ্যে যে সাদা জল থাকে ওই জলটাকে ফেলে দিয়ে চালটাকে একটা ছাঁদা ঝুড়িতে আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে চালের মধ্যে এক টুকরো আদাকে আমি গ্রেট করে মিশিয়ে দিব ওই চালের মধ্যে। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার আদাটাকে গ্রেট করে এখানে দিয়ে দিলাম ওই চালের মধ্যে। তারই সঙ্গে সঙ্গে এখানে আমি দিয়ে দিলাম দেড় চামচ হলুদের গুঁড়ো। এবার ওই চালের মধ্যে হলুদটাকে ভালো করে আমি একটা চামচ দিয়ে মিক্সড করে নিব। হলুদ পোলাও যেহেতু হলুদ দিয়ে চালটার মধ্যে মিশিয়ে নিলাম। আবার অনেকে চাইলে এখানে আপনারা সঙ্গে ঘি দিয়েও মিশিয়ে নিতে পারেন। ওই চালটাকে জল ঝরানোর জন্য একটা সাইডে আমি ফ্যান চালিয়ে রেখে দিলাম। এবার কড়াইতে সামান্য পরিমাণে তেল নিয়ে ওর মধ্যে কিছুটা পরিমাণে কাজু বাদাম আমি তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিব। তাহলে বাদামটা আমার দেখতে পাচ্ছেন বন্ধুরা ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইতে যতটা পরিমাণে তেল আছে ওই তেলের মধ্যে আমি দুই থেকে তিন চামচের মতো ঘি অ্যাড করলাম। ঘিটা আমার গরম হয়ে গেছে। ওই ঘিয়ের মধ্যে আমি এখানে ফোড়ন হিসেবে গোটা গরম মশলা দিয়েছি, বলতে এলাচ, দারচিনি কাঠ আর সঙ্গে রয়েছে লবঙ্গ। ফোড়নটা দেওয়ার পরে পরে চালটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা চালটা কত ঝরঝরে হয়ে গেছে। ফ্যানের তলায় আমি তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে আস্তে আস্তে করে নাড়তে হবে, তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। রেখে চালটাকে ভালো করে এখানে ভেজে নিতে হবে।
চালটাকে আমি এখানে একেবারে রসটা শুকিয়ে নিবে নিব যতটা পরিমাণে মানে জল জল রসের মতো ভাবটা আছে, আর ঘিয়ের সঙ্গে ভালো করে আমি কষিয়ে নিব। সাথে আমি একটা বড় সাইজের তেজপাতা দু ভাগ মানে মাপ বরাবর কেটে নিলাম। ওই তেজপাতাটা দিয়ে আবারও চালটাকে কিছুক্ষণ ভেজে নেব। চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার যেই গ্লাসটা আমি দেখালাম ওই গ্লাসের মাপে আমি চার ছয় গ্লাস আমি চাল নিয়েছি। ওই গ্লাসের মাপে আমি এখানে ছ গ্লাস জল নিব। জলটা একটু গরম করতে বসিয়ে দিলাম। ওই জলের মধ্যে এক চামচ আমি লবণ দিলাম। লবণটা দেওয়ার পর আমি যে চালটা কড়াইতে ঘিয়ে ভেজে রেখেছিলাম ওই চালটা আস্তে আস্তে আমি প্রেসারের মধ্যে দিয়ে দিব। পুরো চালটা দিয়ে দিয়েছি, তারই সঙ্গে সঙ্গে আমি ভেজে রাখা কাজুগুলোও দিয়ে দিলাম। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর এখানে আমি কিশমিশ হাতের মুঠোতে দু মুঠো আমি কিশমিশ দিলাম এখানে। সম এরপরে আমি প্রেসারে ঢাকনা লাগানোর আগে সামান্য পরিমাণে ঘি দেব। ঘিটা কতটা পরিমাণে দিলাম আপনারা দেখতে পেলেন। এবার একটা চামচ দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিলাম। দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রেসারে ঢাকনাটা লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মোটামুটি হাই ফ্লেমে আমি এখানে ছয় থেকে বারোখানা সিটি মেরে নিব। সিটি মারা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটুও জল নেই, একেবারে ঝরঝরে হলুদ পোলাও রেসিপি প্রেসার কুকারে খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। এই চামচ দিয়ে আমি ভালো করে চারধার থেকে নেড়ে নিচ্ছি। প্রেসারের তলায়ও একেবারে লাগেনি। কেউ চাইলে আপনারা হাঁড়িতেও তৈরি করতে পারেন, তবে আমার মনে হয় প্রেসারে করলে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করা যায়। এবার ওপর থেকে আমি দু চামচের মতো একটু চিনি ছড়িয়ে দিলাম। চিনিটাকে দিয়েও চামচ দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। একেবারে ঝরঝরে হলুদ পোলাও রেসিপি খুব তাড়াতাড়ি তৈরি করা যায় প্রেসার কুকারে। এবার প্রেসার থেকে একটা বড় জামবাটিতে আমি আস্তে আস্তে করে তুলে নিব। তাহলে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি যে কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। তাহলে আস্তে আস্তে করে আমি প্রেসার থেকে একটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত ঝরঝরে হলুদ পোলাও প্রেসার কুকারে তৈরি করা যায়। এবার তুলে নিয়ে আমি ওই জামবাটিটা, বলতে বড় একটা জামবাটি, ওটা ফ্যানের তলায় বসিয়ে দিব। যাও একটু ভেজা ভেজা ভাব আছে, একেবারে ঝুরঝুরে হয়ে যাবে। আর এই পুজোর দিনে এই ধরনের পোলাও রেসিপি খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর হলুদ হলুদ পোলাও রেসিপির সঙ্গে আজকে আমি বাড়িতে তৈরি করেছিলাম পনির একটা রেসিপি, আর তার সঙ্গে ছিল ফুলকপি আলু রোস্ট। তাহলে এবার দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটে কিছুটা পরিমাণে পোলাও নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। এইভাবে আমার ঝরঝরে পোলাও রেসিপিটা আমি আজকে তৈরি করেছি। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তাহলে আজ এই পর্যন্ত আসছি, টাটা, বাই বাই।
উপরে যাবে তো।